জগতে এখানেও সেম আপনারা বসে থাকবেন কোনো বক্তার কাছে সিরুকুট লিখে পাঠাবেন না যেইটা আপনি সিরুকুট লিখে পাঠাবেন স্টেজে আসার আগে কানে কানে বলবেন বক্তা হাজারও চেষ্টা করে কথার সেই লাইনে আনতেই পারবে না আপনার মনে যে চাহিদা আছে ওই চাহিদা নিয়ে বক্তার দিকে অন্তর জিব্বে চাটা দেবেন তাহলে আল্লাহ তালা আসমান থেকে নুরানি নুরানি দুধের মতো কথা আপনার দুজনে পাঠায় দেবে বলেন আমিন প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ প্রশ্ন আপনার অনেক থাকতে পারে সে প্রশ্নের জায়গায় এটা না এটা প্রশ্ন উত্তর মঞ্চ না কথা আসলে কথাকে কথা ধারাবাহিকভাবে যেতে দিতে হবে যদি আপনার কোনো প্রশ্ন কোনো বক্তার উপরে এসে যায় তাহলে পরবর্তীতে সেটা সেরে নেবেন বক্তার সাথে যোগাযোগ কইরা আল্লাহ তালা আমাদের তৌফিক দান করে আমার অল্প একটু সময় মৌলানা মকসুদ সাহেব গহরডাঙ্গা মাদ্রাসার মহাদ্দিস তার প্রস্তাব অনুযায়ী আমি তার দাবি পূরণার্থে আমি ওয়াদা পূরণ করার জন্যে চেষ্টা করে চলে আসি জাস্ট হাজিরা দেওয়ার জন্য তো একেবারে হাজিরা দিয়ে তো চেহারা দেখায় চলে গেলেই হবে না আমার জন্যই তো একটু সময় বরাদ্দ আছে সেই হিসাবে মাত্র অল্পক্ষণের জন্য দু চারটে কথা পাক রব্বুল আলমিন আমাদেরকে রাহবারি করার জন্য আমাদের হৃদায়তের জন্য মুখস্থ ছেড়ে দেন নাই ওলামাইকের মহাজের তো নুরুল আনোয়ার একটা কিতাব আছে আমরা উসুলের কিতাব পড়াই উসুলে ফেকার জন্য ওর ভিতরে লিখছে মুল্লা জিয়ন রহমতুল্লাহ আলিহে উসুল লিখতে লিখতে কোনো এক কথা তালে এসে গেছে লিখছেন যে মানুষকে আল্লাহ তালা যে পরিমাণ জ্ঞান দেছে বিবেক দেছে বুদ্ধি দেছে এই তিনটা বিবেক বুদ্ধি জ্ঞান দিয়া সাথে সাথে আল্লাহ তালা মানুষকে পরিপূর্ণ স্বাধীনতা দিয়েছে কথা বলে অন্য কোন প্রাণীর এই স্বাধীনতা নাই বড় একটা হাতি যদি একটা জঙ্গলে পাহাড়ের থেকে চট্টগ্রাম থেকে একটা হাতি যদি বল মারি চলে আসে এ যা পাচ্ছে তাই ভাঙতিছে কলা গাছ ভাঙ্গি করে কাল মতো সবার করে দিচ্ছে গরু বাছুর যা পাচ্ছে আশ্রয় আশ্রয় মেরিয়ে তলে দিয়ে ডুলি দিচ্ছে এই খবর যদি আমরা এত মানুষ এই জায়গায় বসে শুনি যে হাতি পিরায় চলে আসছে উপজেলার কাছে তালিকা আর একটারও কোন বক্তার যে জড়িয়ে রাখতে পারবো একজনও সিঁড়ে বুড়ে বাগান সিঁড়ে দৌড়বো না এত বড়ো ক্ষমতাশীল শক্তিশালী হাতিটা তারও স্বাধীনতা নাই মানুষের কাছে যখন ধরা পড়ে যায় সাইরাত পাল সিকল যে বান্ধে তার পেটেতে বাচ্চা ডেলিভারি হয়েছে মানুষে নিয়ে গেছে মা হাতিটা বাচ্চার টানে ছুটোছুটি করতেছে শিকল যে বাধা স্বাধীনতা সে তার বাচ্চার কাছে যাইতে পারে না রয়্যাল বেঙ্গল টাইগার সারা দুনিয়ায় ভয়াবহ একটা প্রাণী ভয়াবহ বাঘ সুন্দরবনে বসবাস করে এ থাকেও ওই জায়গা কারণ বছর যদি সুযোগ পাই একটা সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের মধুমতি নদী কালনা ব্রিজ পার হয়ে এইদারে চলে আসে আর খবর পাই যে ঢোক কালনা কাল তাহলে এই জায়গার থেকে আমরা যার যার কায়দায় নিজেকে নিজে বাঁচানোর জন্যে পালানোর চেষ্টা করবো কি করব না এত বড় ভয়াবহ হিংস্র প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার তার ভয়ে সারা দুনিয়া কাপে অথচ সেও স্বাধীন না তারে ধরি আটকায় ধুইছে যে চিড়িয়াখানায় সারা জীবন বেরিয়ে এতে কাপ করতেছে সাইডে দিলি খায় না দিলে না খায় দিন ভরে রোজা খায় তারও স্বাধীনতা শেষ কথা না নাকে চিড়িয়াখানায় যে কটা দরা খাইছে ওর কি ইচ্ছে মতো কিছু করিয়ে খাওয়ার কাজে আছে গাবতলির রাতে খবর পাইলাম বাইশ লাখ টাকা একটা সার বিক্রি হয়েছে কোরবানিতে তার গায়ে দুই টন ওজন পঞ্চাশ মন গোস্ত হয়েছে দুই টন বাইশ লাখ টাকা দাম এর গায়ে কি একটুও বল কম আছে ওই ইচ্ছে করলে কি আপনার খেতে যাই এই রিধান খাইতে পারবে ওর স্বাধীনতা আছে মালিকের কাছে দড়ি দে বান্ধা আছে যদি ছুটে কোনো সময় যায় রিদানের খেতে তাহলে জমিয়ালা দিয়ে বাড়ে ওর মুখ ভাঙায় ভাঙি ফেলাই দেবে নাক ফাটায় ফেলাই দেবে ঠিক না ওরও স্বাধীনতা শেষ কোনো প্রাণীর স্বাধীনতা নাই বলতে গেলে রাত কেটে যাবে হাত্তাকে ফেরেস্তা যেই আল্লাহ তালা এত ক্ষমতা দেশে যে টনকে টন লক্ষ লক্ষ কোটি কোটি টন পানি সাগরের থেকে নদ নদীর থেকে বাষ্প করে আকাশে উঠাইয়া জমাট বাইদা মুহূর্তের ভিতরে এদেশ থেকে ও দেশে সড়াই গড়াইয়া সারা দুনিয়ায় পৌঁছাই দেয় কত ক্ষমতাশীল ফেরেস্তা

হ্যাঁ ইন্দাউস এলমুসা ওয়াইনাজুল গাইস কোন মেঘে কখন বৃষ্টি নামবে বৃষ্টি নামানোর মুহূর্তে আল্লাহ মিকাইল আলাহিসামে অর্ডার করে এই জায়গা নামাও তার এক সেকেন্ড আগেও মিকাইলা জানে না যে এই মেঘ দিয়ে এখানে বৃষ্টি নামাতে হবে কি হবে না এর আগে আল্লাহ তালা তাকে জানতে দেয় না কোন নারীর পেটে সন্তান আছে না নাই এটা একমাত্র আল্লাহ সালা কেউ জানে না আপনারা মেশিনতে দেখে আলট্রাসাউন্ড ইসিজি করে এটার পেটে বাচ্চা আসার পরে আপনারা দেখে বলেন এর নাম বলা না আর বাচ্চা পেটে আসার আসারও আগের খবর কে বলতে পারে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না কন্যারী নারী গর্ভধারণ করার ক্ষমতা রাখে কি রাখে না কয়টা মেয়ে আছে পেটে কয়টা বাচ্চা ছেলে আছে পেটে এইটা আল্লাহতালা আগের থেকে জানতে দেয় নাই তার হেকমত কাছে আছে আছে যতটুকু আমরা বুঝি যদি এইটা মানুষে কোনোভাবে আগের থেকে জানতো যে এই মেয়েটার পেটে এই কটা ছেলে আছে এই কটা মেয়ে আছে তাহলে হাজার হাজার আগে বিয়ে হতো না কারণ আগের থেকে মেশিন দিয়ে দেখে শুনে যদি টের পাই তো যে পেটে খালি সাতটা মাইয়ে আছে একটাও ছেলে নাই ওই কেউ দেখে শুনে শুনি মিলিয়ে বিয়ে নাকি আল্লাহ কায় তুমি ঢুও বিয়ে করো কহলে যাতে তাই হবে তো ফেলুল হাকিমে লাখলো আনিল হেকমা হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি না এভাবে আল্লাহ গোপন রেখেছেন চার নম্বরে অমা নাফসুম মাজা তাকসিব গদা একটু পরে কে কী খাইবেন কে কি ইনকাম করবেন দুনিয়ার কোনো মানুষ বলতে পারবে না প্লেটে ভাত মাখা এনেছেন দামি দামি তরকারি দিয়ে লোকমা মুখে দেবেন দেবেন বাপ একেবারে ঠোঁটের কাছে চলে গেছে এর মধ্যে ছোটো বাচ্চাটা দৌড়ে এসে আব্বা আপনার সেই পুরনো মার্ডার কেসের জন্য র‍্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে খেয়াল করেন নাই বাত মাহাইয়া লোকমা নিয়ে গেছেন মুখে দেবেন আকলি ঢুকে যাবে এর মধ্যে যদি কয় র‍্যাবে বাড়ি ঘিরে ফেলাইছে তালি আর ওই নেলা গালে যাবে বাদ ফেলাই পিছনের দরজা যে পায়খানা সাদের উপরে যে লাভ দিয়ে কোচর ইত্যাদি ডুবইয়ে তিন মাইল দূরে যায় উঠে উঠছে বোন বাড়ি সে বাড়ি যে সাইডে সেটি ভান্তাবাদ এ খবর কে জানে মানুষে কইতে পারবেন আগামীকাল কে কি ইনকাম করবেন বলার কোনো উপায় একটু পরে কে কি খাবো বলার উপায় পাঁচ নম্বরে অমা তাদ দিন তামুদ কে কোন জায়গা মারা যাবেন কাহারও বলার কায়দা নেই যে যেখানে মারা যাবেন তাকে সেখানে যেতেই হবে দোচি দমি রা কাশাদ জরে জ্বর দোচিজা দমি রা কাসাদ জ্বরে জ্বর একে আবদা না খা কে ঘোর দুইটে জিনিসে তাকে গন্তব্যে পৌঁছাই ছাড়ে একটা রুটি রুজি আর রুটি আর একটা কবরের মাটি রুজি রুটিতে জাগা মতো নিয়েই ছাড়বে আর কবরের মাটি তো সেখানে নিয়েই ছাড়বে ওখানে আপনার মরণ হবে যে কথা বলতে যে পুরো আয়াতের তর্জমা বললাম সেটা হলো যে ফেরেস্টা পর্যন্ত জানে না যে বৃষ্টি কখন হবে আর হবে না তাদেরও স্বাধীনতা নাই আপনি মিকাইল আল্লাহ সালামের দশ কোটি টাকা ঘুষ দিয়ে বললেন যে মুরব্বী অন্য জায়গায় না নামাই আমাকে বল মারি যে একটু বেশি নামান উনি কি ঘুষ খায় এই মাতুব্বাড়ি উনার আছে আপনার দুই চোখ পাহারা দেওয়ার জন্য দুইটা ফেরেস্তা আছে ডাইন চোখের কাছে যে ফেরেস্তা আছে বাম চোখ এই বাম চোখ পাহারা দেওয়ার জন্য কি আরেকজন একজন ফেরেস্তা লাগে আল্লাপাক আপনার দুইটা চোখকে হেফাজত করার জন্য দুইজন ফেরেস্তা মোতায়েন করছে এই ডাইন চোখ আর বাম চোখের মাঝখানে বেড়া কি দুইশো আর কথা কয় না এ মাঝখানে কি সিনের ফেরাসির মতো উসো ফেরাসির নাকের এই বডিটা ও বসে ফেরেস্তা ডাইন পাশের ফেরেস্তা জীবনেও জানে না যে বাম কাজ বাম চোখকে পাহারা দিচ্ছে বাম চোখের ফেরেস্তা জানে না ডাইন চোখকে পাহারা দিচ্ছে এই স্বাধীনতা তাদেরকে দেওয়া হয় নাই যে তুমি তোমার গেট সাইডে অন্য গেটে যেয়ে পাহারা দেবা তুমি তোমার অফিস সাইডে অন্য জায়গা যাবা এই স্বাধীনতা তাদেরকে দেয় নাই আল্লাহ তালা এমন করে কোনো মকলুককে স্বাধীনতা দেয় নাই একমাত্র জিন আর ইনসানকে আল্লাহ তালা স্বাধীনতা দিয়েছে কথা বলেন না আপনি মসজিদে গেলে আপনারে কেউ ঠেকাবে আপনি মন্দিরে গেলে কেউ ঠেকাবে আপনি মদ খাইলে আপনার মুখখান শিবের কেউ আপনি জেনা করার সময় আপনাকে কি তাৎক্ষণিক ফেরেস্তারা লাঠিতে পিটেন শুরু করে দেয় আপনি চুরি করার সময় কি আল্লাহ তালার সাথে সাথে আপনার হাতখান্ডে প্যারালাইসিস করে দেয় আপনি কি পায়ে হেঁটে যখন সিনেমা হলে যান বা কোনো গুনার কাজে যান তখন কি যার পথে আপনাকে প্রত্যেক প্রত্যেকবারই কি আপনাকে অ্যাক্সিডেন্ট করে দেয় আপনার পা দুটো কি প্যারালাইসিস হয়ে যায় এরকম হয় না আল্লাহ তালার সুযোগ দেশে আল্লাহ পাক বলেন তোমাকে আমি স্বাধীনতা দিয়েছি আর ব্রেন দিয়েছি বুদ্ধি দিয়েছি তোমার ব্রেন বুদ্ধি আর স্বাধীনতাকে প্রয়োগ কইরা তুমি যে কাজ করো এটা তোমাকে ইচ্ছা আছে সুযোগ আছে করলে করতে পারো তবে আমি ধরি একবার আমি ধরি একবার আমি তোমাকে স্বাধীনতা দিয়ে দেখি তোমার ব্রেন বুদ্ধিকে আমি পরিপূর্ণ করে দিয়ে দেখি তোমার এই ব্রেনকে কাজে লাগাইয়া স্বাধীনতাকে প্রয়োগ করে তুমি কোন দিক যাও আমি তোমাকে বলে দিয়েছি ওলামা ইকরামের মাধ্যমে আমার কোরআনে কারিমের মাধ্যমে আমার নবী রসুলদের মাধ্যমে বলে দিয়েছি হাজা সাবিউল হেদায়া এটা হেদায়তের রাস্তা ডান ডানদিক আর বাম দিকে দেখে বলে হাজা সাবিউল হয় এইটা গোমরাহির রাস্তা দিক তাকায় দেখায় বলে হাজা সাবিলুল জান্না এটা জান্নাতের রাস্তা হাজা সাবিলুল জাহিম এইটা জাহান্নামের রাস্তা ফমান শাহ পাল্লুমিন আল্লাফাক স্বাধীনতার আয়াত কোরান শরীবে বলে দিয়েছেন ফমান শাহ পাল্লুমিন আমি তোমার পর চাপ প্রয়োগ করতেছি না তোমারে পিঠে আমি কলেমা পড়াবো না লা ইক্র দিন ধর্মের মধ্যে আমি কোনো জবরদস্তি রাখি নাই পিঠে তোমারে কলেমা পড়াবো না তোমারে পিঠে নামাজ পড়াবো না তোমারে পিঠে গোনার থেকে ফিরাবো না আমি তোমাকে দুইটা দিক দেখাইয়া স্বাধীনতা দিয়েছি অমান শাহমিন যার মনে চায় ইমান আনো অমান যার মনে চায় তুমি কুফরি করো না ফরমানি করো আমি তাৎক্ষণিকভাবে ধরি না মানি তাজা ফাইনামা ইহত দিলি নফসি আমি জাস্ট বলে দিয়েছি মানি তাজা ফাইনামা ইহত দিলি নফসি হিদায়তের একটা বেনিফিট আছে একটা হিদায়তের একটা প্রতিদান আছে আমার কাছে যে হিদায়তের মানে গ্রহণ করবা যে ইমান গ্রহণ করবা তার জন্যে আমার কাছে বিশাল পুরস্কার রয়েছে অমান দল্লা ফাইনামা দিল্ল হালেহা আর গুমরাহীরপথ যে বেছে নিবা তারও একটা প্রতিদান আছে সেটাও আমার থেকে পাবা আমি তাৎক্ষণিকভাবে বিচার করি না আমি একটু সুযোগ দেই আমি দেয়া হিলঘু আল্লাপাক বলেন আমি সুযোগ দিছি উঠতে থাকো কত উপরে উঠতে পারো তবে যেদিন তোমার উঠা শেষ হয়ে যাবে আমি সেদিন তোমাকে আসার দেব আমি সুযোগ দিয়েছি তাৎক্ষণিকভাবে ধরি না উঠার সুযোগ দিয়েছি তোমার বিবেক বিবেচনা স্বাধীনতাকে ব্যবহার করে উঠতে থাকো নমরুদ কত উপরে উঠতে পারো উঠতে থাকো ফিরাউন কত উপরে উঠতে পারো উঠতে থাকো সাদ্দ কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো বেনিয়াম নেতানিয়াহু কত উপরে উঠতে পারো উঠতে থাকো জোবাইডেন কত উপরে উঠতে থাকো উঠতে পারো উঠতে থাকো তুমি মোদি কত উপরে উঠতে পারো ওঠো যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর বেশি হবে যত উপরে উঠানো হবে আষাঢ়ে তত জোর এই স্টেজের থেকে গড়ায় পড়লে তিন হাত নিচে অবশ্যই মরবে না বেশির বেশি একটু ব্যথা পাবে ভেঙ্গে সুরে যাবে আর পাঁচশো হাত উপরেতে যদি ভেলায় যায় মূর্তি কি নিচে বন্ধু ভরা লাগে আর্ধেক পথে মরবে বাকি চুপ পড়বে ভাও মরা হয়ে যাবে আধা পথে ঠিকই ঠিক না তো পাক রব্বুল আলমীর সুযোগ দেশে উঠতে থাকুক একটুও মন খারাপের দরকার নাই একটুও মন খারাপের দরকার নাই যে তারা এত উপরে উঠে যাচ্ছে আমরা ফিসে পড়ে যাচ্ছি তাতে একটুও মন খাবারের খারাপের দরকার নাই পাক রব্বুল আলমিন তাদেরকে সুযোগ দেশে বহুত বড় বড়দেরকে সুযোগ দিয়ে আল্লাহ তাহলে উপযুক্ত পানিশমেন্টও দিয়েছে ঠিকই জিং না ইনশাআ পাবে বিশ্বাস আছে না নাই তো যা বলতে চাইছি সেটা হলো আমাকে আপনাকে যে স্বাধীনতা আর বিবেক বিবেচনা জ্ঞান বুদ্ধি দিয়েছে এই স্বাধীনতা আর বিবেক জ্ঞান বিবেক বিবেক বিবেচনাকে ব্যবহার করে খেয়াল করেন ভালো করে খেয়াল করেন এই স্বাধীনতা এবং বিবেক বিবেচনাকে ব্যবহার করে আল্লাহ যে আমার সৃষ্টিকর্তা খুঁজে নিয়ে আমার উপরে ফরজ ছিল কোনো আসমানি কিতাব লাগবে না কোনো নবিরসুল পাঠানোর আল্লাহর দায়িত্ব নাই কোনো ফেরেস্তার দরকার নাই আমাকে আল্লাহ তালা যতটুকু জ্ঞান দেশে এইটাকে কাজে লাগাইলে আমি আল্লাহকে খুঁজে পেতে পারি আমার উপর এটা দায়িত্ব ছিল যার হাজারো প্রমাণ আছে এ মাইক ছিল না এর জন্যে কুরআন শরীফে লিখে দেয় না যে এই বানালি ভাবে মাইক বানালি মাইক হয় মোবাইলের নামও নাই কোরআন শরীফে বোকারি শরীফে কোনো জায়গা নাই এ তোমরা ব্রেন খাটাইয়া কী দিয়ে যে দিয়ে জয়েন করলে কার সাথে কারে সংযোগ দিলে এভাবে দূর দূর থেকে কথা বলা যায় তোমরা ব্রেন খাটাইয়া এত কঠিন কিছু আবিষ্কার করলে আল্লাহকে খুঁজে পাওয়া এত কঠিন না আল্লাহকে খুঁজে পাওয়া অতি সহজ বর্গেদার আক্তানে সবজ দর নজরে হুশিয়ার বর্গেদার আক্তানে সবজ দর নজরে হুশিয়ার হার কে দপ্তর মারে দেগার সজর মে হাজার মে তেরি রঙ্গ বুহায় যে দর দেখে তা হো হাজার ও হাজার অসংখ্য আল্লাপাক রব্বুল আলমিনের কুদরত আমাদের চোখের সামনে আসে না নাই এগুলো দেখলেই সহজে আল্লাহকে খুঁজে পাওয়া যায় বলতে গেলে সময় যাবে যেহেতু আমার সময় কম অধিকার ব্যাখ্যায় যাব না তো আমাকে আপনাকে যে জ্ঞান বুদ্ধি দিয়েছে স্বাধীনতা দিয়েছে এটাকে প্রয়োগ কইরা আল্লাহকে খুঁজে বের করার করতে আমার আল্লাহ খালেক আমার আল্লাহ মালিক আমার আল্লাহ রজ্জাক আমার আল্লাহ যেহেতু সব কিছু আমার আল্লাহ ওমালিয়াল আবুদুল্লা বা ইলাই ঘিথুর যাউন যেহেতু তিনি আমাকে সৃষ্টি করেছে তিনি আমারে খাওয়ায় তিনি আমারে অক্সিজেন দেয় কোনোদিন অক্সিজেনের বিল নেয় না গেলনকে গেলন পানি দেয় কোনো দিন পানির বিল নেয় না সূর্য চন্দ্র চন্দ্রদের লাইট দেয় কোনো দিন তার বিদ্যুৎ বিল সূর্যের বিল নেয় না চাঁদের বিল নেয় না আমাকে হাজারো নিয়ে তো সেই রব্বুল আলমিন আমার কাছে ইবাদত কেন পাবে না আমা আমার কি হলো লা তার নি যে আমি তার ইবাদত করবো না যিনি আমাকে বানাইলেন কয়লাই হি যাউন শুধু বানায় শেষ করে যদি দিত আবার যদি তার কাছে না যাওয়া লাগতো তাহলে মন মুক্তভাবে যা খুশি তাই করতাম নামাজ পড়তাম পড়তাম না যা খুশি তাই করতাম আমার তো আর একবারও ফিরে তার কাছে যেতে হবে কথা বলেন ঠিকই ঠিক না তাহলে আমি তার ইবাদত কেন করব না তার উপাসনা কেন করব না তার কথা আমি কেন মানবো না ও দুষ্ট সৃষ্টিকর্তা কে মালে কামার কে খালে কামার কে রজ্জা কামার কে সত্তার আমার কে গপ্পার আমার কে রব আমার কে কাজে ইবাদত পাবে আমার থেকে কে দুনিয়ার কাহারও ইবাদত আমার করা যোগ্য ঠিক না তো এর পর ও আল্লাপাক রব্বুল আলমিন আমাকে আপনাকে এব